আমাদের সবারই তো মাঝে মাঝে মনে হয়, তাই না, যে আমাদের মস্তিষ্কটার আসলে নিজেরই একটা আলাদা মন আছে। আমরা যা করতে চাই, মস্তিষ্কটা ঠিক তার উল্টোটা করতে চায়। আজকের এই বিশ্লেষণে আমরা দেখব কিভাবে মস্তিষ্কের এই জেদি প্রোগ্রামিংটার কন্ট্রোল নিজের হাতে ফিরিয়ে আনা যায়। চলুন সরাসরি শুরু করা যাক। তো প্রথমেই মূল প্রশ্নটা নিয়ে কথা বলা যাক, কেন আমাদের মস্তিষ্কটাকেই মাঝে মাঝে সবচেয়ে বড় শত্রু বলে মনে হয়? ধরুন কেউ ঠিক করল কাল থেকে ব্যায়াম শুরু করবে, কিন্তু সকাল হতেই মস্তিষ্ক হাজারটা অজুহাত খুঁজে বের করে। কেন এমনটা হয়? এই প্রশ্নের উত্তরটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একদম কেন্দ্রবিন্দুতে। এর আসল কারণটা লুকিয়ে আছে আমাদের মস্তিষ্কের এক অতি প্রাচীন, বলা যেতে পারে একটা গোপন এজেন্ডার মধ্যে। আর অবাক করা ব্যাপার হল, আমাদের মস্তিষ্ক আসলে আমাদের সফল করার জন্য তৈরিই হয়নি। এর মূল উদ্দেশ্যটা একদমই অন্যরকম। হ্যাঁ, এটাই হচ্ছে আসল কথা। আমাদের মস্তিষ্কের এক নম্বর এবং একমাত্র প্রধান কাজ হল যে কোনো মূল্যে আমাদেরকে টিকিয়ে রাখা, সফল করা নয়। এই একটা লাইনই আমাদের ভেতরের দ্বিধা, ভয় আর আলসেমির মতো অনেক কিছুর কারণ খুব সহজভাবে ব্যাখ্যা করে দেয়। আর এই টিকে থাকার মিশনটা সফল করতে মস্তিষ্ক সারা দিন ধরে মূলত তিনটা কাজ করে। যে কোনো নতুন বা অজানা জিনিসকে বিপদ হিসাবে দেখে, আরামের গণ্ডি থেকে বের হতে চায় না, মানে কষ্ট করতে চায় না, আর যতটা সম্ভব শক্তি বাঁচিয়ে রাখতে চায়। ঠিক এ কারণে নতুন কোনো স্কিল শেখা বা কঠিন কোনো প্রজেক্ট শুরু করার মতো কাজগুলোকে মস্তিষ্ক সরাসরি বিপদ হিসেবে ধরে নেয় আর আমাদের থামিয়ে দেয়। একবার ভাবুন তো, আমাদের মাথার ভেতরের যে অপারেটিং সিস্টেমটা, সেটা প্রায় এক লক্ষ বছরের পুরনো। এই সফটওয়্যারটা বানানো হয়েছিল হিংস্র পশু আর প্রতিকূল প্রকৃতি থেকে বাঁচার জন্য। আজকের দিনের কোনো প্রেজেন্টেশন দেয়া বা নতুন একটা ব্যবসা শুরু করার মতো চ্যালেঞ্জের জন্য কিন্তু নয়। প্রাচীন পৃথিবীতে যে কোনো নতুন অভিজ্ঞতার সাথেই জীবনের ঝুঁকি জড়িয়ে থাকত, তাই মস্তিষ্ক নতুন কিছু দেখলেই ভয় পেতে শিখেছে। আর আজ সেই একই পুরনো প্রোগ্রামিংয়ের জন্যেই মানুষের সামনে কথা বলতে গেলে আমাদের বুক কাঁপে, কারণ মস্তিষ্কটা এখনও ওই পরিস্থিতিকে এক ধরনের সামাজিক হুমকি হিসেবেই দেখে। এই পুরনো প্রোগ্রামিংটা আমাদের মনের ভেতরে তিনটি শক্তিশালী চরিত্র তৈরি করেছে। এদেরকেই বলা যেতে পারে সেই ভেতরের শত্রু, যারা প্রায়ই আমাদের ভালো ভালো পরিকল্পনাগুলোকে ভেসে দেয়। চলুন এই চরিত্রগুলোর সাথে একটু পরিচয় হওয়া যাক। সরীসৃপ মস্তিষ্ক হল আমাদের সেই ভীতু সত্তাটা, যে সবসময় বিপদ আর ঝুঁকি নিয়ে চিন্তিত। বাঁদর মস্তিষ্ক হল সেই চঞ্চল মন, যে শুধু তাৎক্ষণিক আনন্দ আর সোশ্যাল মিডিয়া স্ক্রোল করতে যায়। আর সব শেষে আছে মানব মস্তিষ্ক, যা আমাদের যুক্তিবাদী শৃঙ্খলাপরায়ণ অংশ, যে বড় বড় লক্ষ্য ঠিক করে। সমস্যাটা হলো, প্রথম দুটো এতই শক্তিশালী যে তারা প্রায়ই এই যুক্তিবাদী মানব মস্তিষ্ককে দাবিয়ে রাখে।
তাহলে উপায়টা কি? এই চক্র থেকে বের হওয়ার পথটা কি? এখানেই আসছে সেই বিশেষ মাইন্ডসেট হ্যাক, যা সাধারণ মানুষ আর জিনিয়াসদের মধ্যে মূল পার্থক্যটা গড়ে দেয়। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আশার কথা হল, জিনিয়াসরা আসলে কোনো অতিমানব নন। তারা শুধু মস্তিষ্কের এই ভেতরের সিস্টেমটা অন্যদের চেয়ে ভালো বোঝেন এবং জানেন কিভাবে একে নিজের পক্ষে ব্যবহার করতে হয়। এটা কোনো আইকিউ এর খেলা নয়, এটা একটা সিস্টেমকে হ্যাক করার মতো একটা ব্যাপার। এই একটা বিশ্বাসই হল সব পরিবর্তনের মূল চাবিকাঠি। নিজের ভয় বা আলসেমিকে ব্যক্তিগত দুর্বলতা না ভেবে সেগুলোকে মস্তিষ্কের পুরনো সফটওয়্যারের বাগ হিসেবে দেখা। যেই মুহূর্তে মস্তিষ্ককে নিজের অংশ না ভেবে একটা টুল বা মেশিনের মতো ভাবতে শুরু করা যায়, তখনই কিন্তু একে নতুন করে প্রোগ্রাম করার ক্ষমতাটা হাতে চলে আসে। আচ্ছা, তাহলে চলুন এবার আমরা সেই প্রমাণিত পাঁচ ধাপের সিস্টেমে প্রবেশ করি, যেটা দিয়ে এই রিপ্রোগ্রামিংয়ের কাজটা করা সম্ভব। সবাই প্রস্তুত? যখনই ভয়, রাগ বা আলসেমি আমাদের কাবু করে ফেলে, তখন আমাদের সরীসৃপ মস্তিষ্ক সক্রিয় হয়ে যায় আর মানব মস্তিষ্ক বা যৌক্তিক অংশটা প্রায় বন্ধ হয়ে যায়। এই সহজ শ্বাস-প্রশ্বাসের কৌশলটি হল মস্তিষ্কের জন্য একটা ফিজিক্যাল রিসেট বাটনের মতো। এটা সঙ্গে সঙ্গে আমাদের স্নায়ুতন্ত্রকে শান্ত করে এবং যুক্তিবাদী মস্তিষ্ককে আবার চালকের আসনে ফিরিয়ে আনে। আমরা বেশিরভাগ মানুষই ভাবি যে আগে অনেক কাজ করতে হবে, ডু, তারপর তার ফল পাওয়া যাবে, হ্যাভ, এবং সবশেষে একজন সফল মানুষ হিসেবে পরিচিতি আসবে, বি। কিন্তু জিনিয়াস ফর্মুলা এই পুরো প্রক্রিয়াটাকে একদম উল্টে দেয়। এটা বলে পরিবর্তনটা কাজ দিয়ে নয়, নিজের পরিচয় বা বি দিয়ে শুরু করতে হয়। আমাদের মস্তিষ্ক সবসময় আমি কে এই প্রশ্নের উত্তর খোঁজে এবং সেই অনুযায়ী আচরণ করে। যদি কেউ মনে মনে নিজেকে অলস ভাবে, তার মস্তিষ্ক তাকে অলস থাকারই পথ দেখাবে। তাই প্রথম কাজ হল সচেতনভাবে নিজের একটা নতুন পরিচয় প্রোগ্রাম করা। যেমন, আমি একজন শৃঙ্খলাপরায়ণ ব্যক্তি। এই পরিচয়টা মস্তিষ্কে গেঁথে দিতে পারলে মস্তিষ্ক আপনা আপনি শৃঙ্খলার পথ খুঁজবে। নতুন পরিচয় সেট করার পর আসে কাজ। কিন্তু এখানে বিশটা কাজের লিস্ট নয়, প্রতিদিনের জন্য মাত্র তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আর এই তিনটি কাজ এমনভাবে বেছে নিতে হবে যা জীবনের সবচেয়ে বড় লক্ষ্যগুলোকে এগিয়ে নিয়ে যায়। এটাই হলো অপ্রয়োজনীয় জিনিস বাদ দিয়ে লেজার ফোকাস ধরে রাখার আসল কৌশল। আমাদের মস্তিষ্কের আবেগ আর যুক্তি, এই দুটো অংশকে দুটো শক্তিশালী ঘোড়ার সাথে তুলনা করা যায়, যারা প্রায়ই ভিন্ন ভিন্ন দিকে দৌড়াতে যায়। এই ধাপে একটা শক্তিশালী ভিশন দিয়ে আবেগের ঘোড়াটাকে আর একটা নকশা, অ্যাকশন প্ল্যান দিয়ে যুক্তির ঘোড়াটাকে একই দিকে ফেরানো হয়। আর পরিচয়মূলক উক্তি সেই লাগামের মতো কাজ করে, যা দুটো ঘোড়াকে একসাথে বেঁধে রাখে।
সবশেষে এই নতুন প্রোগ্রামিংকে দৈনন্দিন জীবনে ধরে রাখার জন্য এই তিনটি ব্লুপ্রিন্ট খুবই জরুরি। এগুলো হলো সেই কাঠামো যা ছাড়া যে কোনো পরিবর্তনই অস্থায়ী হয়ে যায়। ফোকাস, শক্তি আর ভালো অভ্যাস, এই তিনটি আপনার নতুন অপারেটিং সিস্টেমকে সচল রাখবে। তো এখন প্রশ্ন হল, এই সিস্টেমটি যদি কেউ নিষ্ঠার সাথে অনুসরণ করে, তাহলে বাস্তবে কী ধরনের পরিবর্তন আসতে পারে? চলুন এর একটা সম্ভাব্য টাইমলাইন দেখা যাক। অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু মাত্র ত্রিশ দিনের মধ্যেই এটা অনুভব করা সম্ভব যে মস্তিষ্ক আর শত্রু নয়, বরং সহযোগী হয়ে উঠছে। নব্বই দিনের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, সাহস আর ফোকাস এতটাই বেড়ে যাবে যা নিজেই খেয়াল করা যাবে। আর একশো আশি দিন পর একজন মানুষ নিজের সেই সেরা সংস্করণে পৌঁছে যাবে, যার হাতে তার মস্তিষ্কের পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে। আজকের আলোচনাটা আমরা এই একটা প্রশ্ন দিয়েই শেষ করতে চাই। একবার ভাবা যাক, যদি মস্তিষ্কের নিয়ন্ত্রণ সত্যিই কারো হাতে থাকত, তাহলে তার জীবনের সেরা সংস্করণটি ঠিক কেমন হতো? কি কি অর্জন করা তখন সম্ভব হতো? এর সম্ভাবনা কিন্তু সত্যিই অসীম।